হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকালে উঠে আমি আমার টেবিলটাকে পরিষ্কার করে নিলাম। এরপরে আমি কতগুলো বাজার নিয়ে আসলাম। মেয়ে বলতেছিল, আম্মু আমি পপকর্ন খাবো। তো পপকর্ন বানানোর জন্য সবাই বানাতে পারে না, সবাই তো বাজার থেকে কিনে খায়। এটা সাধারণত দুইটা ভুট্টা হয়, একটা বড় দানার ভুট্টা আর একটা ছোট দানার ভুট্টা। আমরা সাধারণত ছোট দানার ভুট্টাটাই দিয়েই পপকর্ন হয়। প্রথমেই আমরা কড়াইটা গরম করে অল্প একটু তেল দিয়ে অল্প একটু পপকর্নের ভুট্টা দিয়ে দিব। এরপরে যখন দেখব এটা ফুটতেছে তখন ঢাকনা দিব। ঢাকনা দিয়ে সবগুলি পাপন যখন আর কি ফুটবে নামিয়ে নিব। শুটকি দিয়ে পুঁইশাকের পাতুরি রান্না করব। এটা হলো লইটা শুটকি। লইটা শুটকিটাকে আমি প্রথমে একটু গরম করে নিব। গরম করে একটু পুঁতা দিয়ে ছেঁচে নিব। পেস্টে একটু ভাজা ভাজা করে আমি শুটকিগুলি দিয়ে দিব। এরপরে হলুদ, মরিচ, রসুন বাটা, লবণ এগুলি দিয়ে একটু কষিয়ে নিব। তারপরে আমি শাকগুলি দিয়ে দিব। শাকগুলি দেওয়া শেষ হলে একটু ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করা হলে আমি একটু কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। আমি এভাবেই লোটা শুটকির পাতুরি রান্না করি। এটা খুব মজার হয়। অল্প একটু তরকারি দিয়ে আপনি দুই প্লেট ভাত খেতে পারবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনার একটা লাইকের জন্য আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে। খোদা হাফেজ।